Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি ভালোই আছি। আর আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, তো চলে এসেছি পুজো করতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ভাই করছে পুজো, দেখতে পাচ্ছ, আর আমার মেয়ে এই যে বসে আছে। কিভাবে পুজো করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
देव हो तुम देवों के भोले, अमर हो अंतर्यामी हो। भाग्यवान है हम त्रिपुरारी, आप हमारे स्वामी हो।
বাবা দেখি, বাবা কেমন করে,
देव हो तुम देवों के भोले, अमर हो अंतर्यामी हो।
এরকম করে, এটা তো ঠিক করে নাই।
भाग्यवान है हम त्रिपुरारी, आप हमारे स्वामी हो। पुष्प विमानों से प्यारी हमको नंदी की सवारी जी।
আমাকে ডলি হয়।
युगों युगों से पार्वती भोले तुम पे बलिहारी जी। जब लाओ तुम ही लाना द्वारे मेरे बारात जी। ओ भोलेनाथ जी।
ও কোনো ব্যাপার না। সবজিটা কতক্ষণ গ্যাসে বসানো ছিল না, মইজে মইজে একটুখানি হয়ে গেছে, এই জন্য লবণ কম লাগে।
আমি যখন পারি তখন
ভালো তোদের প্রসাদ দিতে হয়ে গেছে। এই যে আমার দিদি সেজে গুজে বসে আছে। বাবা, মালতী মালা লাগছে।
মালতী লতা, মালতী লতা।
ও মা, আচ্ছা বসো বাবা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ভোগের প্রসাদ খাবো। তো এখানে বাড়াবাড়ি চলছে, সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমরা প্রসাদ খাবো। আর এখানে মেনু আজকে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, তারপর সব কিছু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে চাটনি, পায়েস, লুচি, এই তো। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করিনি, তারপর কথা বলছি।
দুপুরের পরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। দুপুরে ওই বাড়ি থেকে খাওয়া, মানে দাদু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। এসে আমার প্রচণ্ড জ্বর চলে এসছে। তারপর হঠাৎ দেখতে পাই আমার গায়ে গোটা গোটা কেমন টাইপের হয়ে গেছে। তো আমার পক্স হয়েছে। এখন বাজে রাত্রি আটটা। রোজ দিন আমি আটটার সময় দাদু বাড়িতে চলে যাই, মানে রাত্রি আটটা, ওখানেই খাওয়া দাওয়া করি। তো আজকে যেতে পারবো না, শুধু আজকেই না, আমি সাত দিন যেতে পারবো না, সাত দিন আমি পুজো করতে পারবো না। মনটা খুব খারাপ লাগছে, আর শরীরটাও খুব খারাপ, সারা শরীর খুব ব্যথা, সারা শরীরে পক্স হয়ে গেছে গোটা গোটা। দেখতে পাচ্ছ মশারির নিচে শুয়ে আছি, কিছুই খেতে পারছি না। বিকেলের পর মানে দুপুরের পর কিছুই খেতে পারছি না। তো যত তাড়াতাড়ি পক্সটা সেরে যাবে তত তাড়াতাড়ি আমি আবার পুজো করতে পারবো। আর একটা সোমবার বাকি আছে, দেখি করতে পারি কিনা। ঠাকুর আছে, ঠাকুর সব ঠিকঠাক করে দিলে আমি আবার পুজোটা করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।